আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে অধিক কার্যকারী এবং গুরুত্বপূর্ণ একটি অ্যান্টিফাঙ্গাল ক্রিমের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। আজ যে ক্রিমটি নিয়ে বিস্তারিত আলোচনা করব সেটি হলো একমি ল্যাবরেটরিজ লিমিটেডের প্রস্তুতকৃত combo 4 cream. Combo 4 ক্রিমে কি কি উপাদান রয়েছে, এই ক্রিমটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, ব্যবহারের নিয়ম, গর্ভাবস্থা এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Combo 4 অধিক শক্তিশালী এবং কার্যকারী একটি অ্যান্টিফাঙ্গাল জাতীয় ক্রিম। কম্বিনেশন এই ক্রিমে রয়েছে গুরুত্বপূর্ণ চারটি উপাদান, যথা ক্লোবেটাসল প্রোপিওনেট, ওফ্লক্সাসিন, অর্নাডিজল এবং গুরুত্বপূর্ণ আরেকটি উপাদান টার্বিনাফিন। এবং প্রতি গ্রাম ক্রিমে রয়েছে ক্লোবেটাসল প্রোপিওনেট 0.50 মিলিগ্রাম, ওফ্লক্সাসিন 7.50 মিলিগ্রাম, অর্নিডাজল 20 মিলিগ্রাম এবং টার্বিনাফিন হাইড্রোক্লোরাইড 10 মিলিগ্রাম। এবার আসি এই ক্রিমটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে। মিশ্র ও জটিল ফাঙ্গাল, প্রোটোজোয়াল ও ব্যাকটেরিয়াল ইনফেকশন, মৃদু থেকে মধ্যম vaginal infection, candidiasis, trichomoniasis, pruritus vulva, dermatitis, eczema, genito urinary infection ইত্যাদির ক্ষেত্রেও এই ক্রিমটি সফলতার সাথে ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ যে সকল রোগীরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ধরনের জটিল, পুরাতন এবং মিশ্র চর্মরোগে ভুগছেন, নানা রকম ক্রিম, অয়েন্টমেন্ট বা মলম ব্যবহার করেও তেমন কোনো সুফল পাচ্ছেন না, যে সমস্ত চর্মরোগগুলি মৃদু থেকে জটিল এবং ব্যাকটেরিয়াল ইনফেকশনে পরিণত হয়েছে, যেমন দীর্ঘস্থায়ী বা দীর্ঘমেয়াদী দাঁত, eczema, বিখাউজ ইত্যাদি, এমন সব চর্মরোগগুলি নিরাময়ের ক্ষেত্রে এই কম্বিনেশন কম্বো 4 ক্রিমটি একজন চিকিৎসক সফলতার সাথেই ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। কম্বো 4 ক্রিমটি চর্মরোগ নিরাময়ের পাশাপাশি আরও যেসব সমস্যা নিরাময়ে কাজ করে থাকে তার মধ্যে উল্লেখযোগ্য আরেকটি রোগ হল মহিলাদের ভ্যাজাইনাইটিস, ক্যান্ডিডিয়াসিস এবং ট্রাইকোমোনিয়াসিস। এই রোগগুলির সংক্রমণের ফলে মহিলাদের যোনিপথ বা প্রস্রাবের রাস্তায় প্রচণ্ড চুলকানি, ফুসকুড়ি, প্রদাহ, ব্যথা বা যোনিপথ লাল হয়ে প্রদাহ বা জ্বালাপোড়া করে। আবার কখনো কখনো জ্বালাপোড়া বা প্রদাহের সঙ্গে সাদা বা দুর্গন্ধযুক্ত স্রাব নির্গত হতে দেখা যায়। মহিলাদের এমন সব সমস্যাগুলি দ্রুত নিরাময়ের ক্ষেত্রেও একজন চিকিৎসক এই Combo 4 ক্রিমটি সফলতার সাথে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। Combo 4 ক্রিমে থাকা উপাদানগুলি একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিকের ন্যায় কাজ করে থাকে। ফলে ত্বকের যে কোনো ব্যাকটেরিয়া, ছত্রাক বা ফাঙ্গাল সংক্রমণ বা ইনফেকশন দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে। এবার আসি এই ক্রিমটি ব্যবহারের নিয়ম। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আক্রান্ত স্থান ভালোভাবে পরিষ্কার করে দিনে দুইবার আক্রান্ত স্থানে মৃদুভাবে ঘষে লাগাতে হবে। 12 বছরের নিচে শিশুদের জন্য এই ক্রিমটি ব্যবহার করা উচিত নয়। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই ক্রিমটি নিরাপদভাবে ব্যবহার এখনও প্রতিষ্ঠিত হয়নি। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ক্রিমটি ব্যবহারে ত্বকে জ্বালাপোড়া, চুলকানি, অস্বস্তি বা চামড়ায় শুষ্কতা দেখা দিতে পারে। Combo 4 ক্রিমটির যে কোনো উপাদানের প্রতি যারা অতি বেশি সংবেদনশীল তাদের ব্যবহার করা উচিত নয়। এই ক্রিমটি শুধুমাত্রই বাহ্যিক ব্যবহারের জন্যই নির্দেশিত। প্রতিটি 15 গ্রাম Combo 4 ক্রিমের মূল্য 150 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলি রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।